বাহ,
Today we were driving car.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
The, the wind is standing up here. Oh my god. I just didn't open my hair.
আমি ওপেন করছি, আমার কাছে আছে।
Oh.
বলে দিছি যে ওপেন করবা না, সেজন্য একটু স্কেয়ার্ড হয়ে গেছে, ভাবছে ব্যান্ড হারিয়ে ফেলছে।
তোমার কাছে দুই তিনটা কার্ড থাকবে।
মজার বিফ রান্না করতেছি, সাথে ডাল, ডাল আর বিফ।
যদি কি বলছো নুহাস?
মাছুলা কি বন্ধ হয়ে গেছে? আর এই যে ভাবির গাছের চেরি টমেটো দিয়ে সালাদ করতেছি, হ্যাপি করতেছে।
ও এখনই আছে জুথির কাছে দুই তিনটা কার্ড।
লাল পেঁয়াজ আর এইটা দিয়ে খুবই মজা হবে সালাদ। ওয়াশ করে নিচ্ছি। কাঁচা দিবা? কাঁচা টমেটো, শুধু পাকাবো না।
হুম, আচ্ছা টমেটো মাছ
এটা খাই তো, টক মজা।
এই যে এই যে বাবা, এই যে তুমি চলে যাবা ইশালকে রেখে, আমরা কখন যাব বা আমাদের বাসায়?
আমার দিকে তাকাও তো, আমরা রোদে বসে আছি। নো, যাওয়ার জন্য অস্থির হয়ে গেছো? হ্যাঁ,
মাম্মি তো কখন ব্যাগ গুছায় রাখছি, শুধু চলে যাওয়ার ভাই, শুধু ব্যাগগুলা গাড়িতে উঠাবো, that's it.
ও নো, আমরা মিস করবো না, ইশাল একা হয়ে যাবে না?
আমরা কখন যাব? হ্যাঁ আমরা চলে যাব,
না যাও না, ইশাল একা হয়ে যাবে তো, যাওয়ার দরকার নেই।
বলো আমরা চলে যাব।
ইশালকে নিয়ে খালামণির রুমে চলে আসছি, আলিসের রুমে চলে আসছি আমরা। হুম,
আলি যে
শান্তি নাই, কি খাই মুখে?
কিছু না।
দিয়া, হ্যাঁ Radia,
I like D M C. Hello.
যাও। তোমাকে কে ডাকে? তোমার ফ্রেন্ড? রাদিয়ার স্কুল শেষ।
Isha's looking for me.
Yes, Ishal তোমার জন্য ওয়েট করতেছে। ইশালকে আমি নিয়ে আসতাম, বাট এত ওয়েদার ঠিক আছে, বাট টু মাচ বাতাস, সেজন্য আনিনি। মজার চা খাইতেছি আমরা।
হেপে চা বানাই দিচ্ছে,
আগে কিন্তু আমার মিল্কের মানে দুধের চাটা অভ্যাস ছিল না, একবার খাই আম্মা মজা লাগছে, এখন খাই।
খুব
সুযোগ হয়েছে, বিশাল ঘুমাইতেছে।
আমি তো শান্তি নিচে আড্ডা দিতেছি আর রুফির পাপা ইশালকে দেখতেছে। গতকাল রাতে ঘুমাইছি, তোমার কাছে ছিল না।
ভালোই।
হুম, দেখছো একটা মা কত কষ্ট করে বাচ্চার সাথে
রাত্রে একটু উঠে যায়।
Rufi, you okay?
ঘুমানো যায় না। Hi Rufi.
Soundless please. Sit sit করো মাম্মির সাথে।
Where?
আর এই যে প্রথম মনে হয় জীবনের প্রথম এইভাবে ঘুমাইতেছে।
হুম,
ইশাল আসার পরে একটু ভদ্র হয়ে গেছে।
সে খুবই জ্বালায় মাম্মিকে।
Thank you Juthi, Nuhash, তোমরা রুফিকে পিক করছো। রুফির পাপা একটু বিজি ছিল, তাহলে এই সময় জুথিকে পাওয়া যায় না।
না রুফির
জুথিকে যে বিজি থাকো।
ব্যস্ত।
হ্যাঁ, জব করে এখন পার্লারে, এখন থেকে তোমার চুলও কাটতে পারবো।
হুম, ব্যস্ত হয়ে গেছি। হুম, তুমি তো আছোই হেয়ার ড্রেসার খুকি আপু,
আমি আমি আমেরিকা থেকে এসে দেখি রুফির পাপার চুল কি এলোমেলো। আমি বলি, তুমি সেলুনে যাও না, তার পছন্দ না। আমি চুল কেটে দিছি এসে, আমার কাটা ছাড়া তার পছন্দ না।
তো আমি তো ওয়েট করতেছিলাম দেড় দেড় মাস।
তোমার তোমার কত বছর ধরে চুল কাটি, লাখ লাখ টাকা আমি বাঁচাইছি সুমন ভাই আর মামুনের।
বাঁচাই দিতেছ। হুম, Ten years ধরে।
Ten years.
মোর দেন
তাহলে টেন ইয়ার্স ধরে আপনার প্রত্যেক মাসে তো একবার কাটা যায়। কাটা ধরো ফিফটিন পাউন্ড করে হইলো, তাইলে ধরো তোমার কতগুলা টাকা, লাখ কোটি টাকা বাঁচাই দিছ।
টেন পাউন্ড ধরো, এই টাকাগুলো আমরা দিও। গাছের লাউয়ের ছিলকা আর আলু ভাজি হবে, ডাল হেপি করতেছে। রাদিয়া, তুমি কি খাও? এটার নাম কি? হ্যাঁ, কে ঘুম থেকে উঠে গেছে? কে? হ্যাঁ, ঘুম শেষ, বেবিটার ঘুম শেষ। দুষ্ট বেবি রুফি। আরে বাবা, আর আসেনি? মোবাইল, আইপ্যাড, ল্যাপটপ কোথায়? কম্পিউটার কোথায়? মাম্মি রান্না করতেছে আর আলিজে পাখি বসে আছে। হ্যাঁ, মাম্মি কি করে? মাম্মি মজা মজা রান্না করে ডেডির জন্য।
না, তোমরা তো খাও না, শুধু ডেডি খায়।
আমরা খাই না, তোমার ডেডি শুধু খাই। পেঁয়াজও করতেছে জামাইয়ের জন্য।
হুম, জমার জন্য।
আমরা তো একটা খাবো।
হুম,
এই যে ভাজি, ডাল।
সবার জন্য। আপুরা আরো বেশি।
সত্যি করে বল।
হুম, সত্যি করে বল, পরে কব না উনার জামাই ফ্রি ফ্রি খায়। জানো
জাল হইছে না মনে। আলিজে মানুষ পচা কথা বলে। আলিজেকে আগে কত কথা বলছে আর এখন প্রশংসার শেষ নেই। হ্যাঁ, আন্টিরা এখন অনেক প্রশংসা করে। হ্যাঁ, তুমি কিছু বলো আন্টিদেরকে যে আন্টিরা তোমরা এত ভালো হয়ে গেছো, এখন অনেক প্রশংসা করো। আব্বা পড়তেছে তো, মিল্ক পড়ে যাচ্ছে, এইভাবে না, রাইট ওয়েতে করো। নাও this way, hold this way.
ভাত দিয়ে খাওয়া হবে সেজন্য একটু বড় বড় করে,
আরো কম তেল দিলে ভালো ছিল। আমি বুঝে সালমা আপা যে করে, তাহলে একটু নরম নরম থাকে আর কি।
একটু নরম থাকবে, একটু বড় বড় করে করতেছে। তো
হুম, মাংস ভিতরে যেন একটু কাঁচা কাঁচা থাকে।
আজকে খুকি ভাত দিয়ে খাবে মরিচ দিয়ে।
ভাত দিয়ে খাবো অনেক দিন পর। আলিজে, তোমার আন্টি আসছে, জুথি আন্টি কত সেবা করতেছে তোমাকে।
এই জুতি আন্টির জন্যই তো এগুলা বানানো।
হুম,
আরে
ও হ্যাঁ হ্যাঁ,
তো জুতিরে
বাবা,
মেহমান আসছে তো।
জিজ্ঞেস করছি, হ্যাঁ জুতিরে জিজ্ঞেস করছি পেঁয়াজও খাবা, কইছে ওকে।
আর আলিজে আমার কাছে থাকলে বেশি মনে হয় একটু প্রেসারে থাকে, সে ভয়ে কান্নাকাটি শুরু করে দেয়।
কুটকুটে অন্ধকারের ছবি আমি নিতেছি, ফুলগুলা ঠিকই দেখা যাচ্ছে, সবাই ঘুমিয়ে যাচ্ছে, কি শান্ত পৃথিবী। কে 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 হাসি দিল?
আমি কইতেছি আমার সাজাইতেছে,
কে হাসি দিল?
সব মহিলাদের করছে।
আমি কইতেছি খুকি রে খুকি রে আমার
হ্যাঁ,
কিচ্ছু না, হ্যাপি বোন টুইন
খুকি কইছিলাম না
কি
পাওয়া গেছে। হ্যাপি বোন হারানো মেলায় হারা হারিয়ে যাওয়া বড় ছোট বোন।
তোমরা হাসো কেন? লিজে, তোমরা হাসতেছো কেন? আমি তো ছিলাম না।
এটা আমি তার সাথে দিচ্ছি, নাফিসা ফুল করাইছি না সবাই।
ডেডি, উরি বাবা রে, ডেডিরে দেখে কি খুশি দেখো।
এটা এটা দিয়ে দেবো বাবু, গুতো লাগবে, তুমি দিতে পারবো
ডেডি কি নিয়ে আসছে? ডেডি প্যাম্পার্স নিয়ে আসে, মিল্ক নিয়ে আসে।
আর তো কিছু না, না উপরে এটা নিয়ে
বাবা, পেঁয়াজু হয়ে গেছে, একটু নরম নরম রাখছে হ্যাপি, যেহেতু ভাতের সাথে খাবো। এই যে শুকনা মরিচ দিয়ে
তোমরা ছাগল তোমার লোক হয়ে
আমাদের আজকে রাতের খাবার।
ওই লোক ইয়া করতেছে
জ্যোতি আসো, মেহমান আসছো।
করো না নিজে তোমার করো না,
এটা কারা কোথা থেকে এলো? আলিজে কোথা থেকে গেলে?
তুমি খাবা?
লবণ দিয়ে খেলে ভালো লাগে, মনে হচ্ছে শীতের খাবার না।
হুম
আর ইয়া সেহরি,
শীত আইসা পড়ছে, সেহরিও আইসা পড়তেছে।
ছোটবেলায় সেহরিতে এটা অনেক খাইতাম। সবাই আসতেছে।
এই এই প্লেট ভাঙ্গি দিব ভাই।
হেই হেই, প্লেট পাইন গেছে।
বলো আমার প্লেটে তো ভাত নাই।